Ishtikutum Bojhena Se Bojhena serial খ্যাত অভিনেত্রী বাহামণি ও পাখি ফের নতুন করে আসতে চলেছেন সিরিয়ালে। শুধু তাই নয়, মধুমিতা রনিতার সাথে থাকছে দীপান্বিতাও। সবাই একসাথে ফিরছেন ছোট পর্দায়। বাংলা ধারাবাহিকে ফিরে আসতে চলেছে সেই পুরনো হারিয়ে যাওয়া দিনগুলি। সবার মনে এখন একটাই প্রশ্ন, তাহলে কি একই ধারাবাহিকে দেখা যাবে নায়িকাদের? কোন চ্যানেলে আসতে চলেছে এই চমক? দেখুন। বাংলা টেলিভিশন দুনিয়ায় নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন অভিনেত্রী Ronita Das. একসময় তিনি স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক ইষ্টিকুটুমে বাহামণি চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে স্থায়ী জায়গা করে নিয়েছিলেন। তার সহজ সরল অভিনয়, আবেগঘন সংলাপ এবং প্রাণবন্ত উপস্থিতি তাকে ঘরের মেয়ের মতো করে তুলেছিল দর্শকদের কাছে। কিন্তু জনপ্রিয়তার শীর্ষে থাকার সময় তিনি ছোট পর্দা থেকে এক দশকেরও বেশি সময়ের জন্য দূরে চলে যান। এই দীর্ঘ বিরতির কারণ ছিল ব্যক্তিগত জীবনের নানান টানাপোড়েন ও শারীরিক অসুস্থতা। জানা যায়, শারীরিক সমস্যার কারণে তাকে বেশ কিছুদিন চিকিৎসাধীন থাকতে হয়েছিল। অভিনয় জীবনের ব্যস্ত সময় থেকে সরে এসে তিনি নিজের জীবনকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। এই সময় তিনি ওটিটি এবং চলচ্চিত্রে ছোটখাটো প্রস্তাব পেলেও মূলধারা টেলিভিশনে ফেরার সুযোগ নেননি। অবশেষে 2025 সালে তার প্রত্যাবর্তনের খবর প্রকাশ্যে আসতেই দর্শক ও ভক্তদের মধ্যে যেন নতুন উত্তেজনা ছড়িয়ে পড়ে। রনিতা ফিরছেন স্টার জলসার নতুন শো হচ্ছেটা কি এর মাধ্যমে। তবে এবার তিনি থাকবেন সঞ্চালিকার ভূমিকায়, যা তার আগের সব কাজের থেকে সম্পূর্ণ আলাদা। শোটি মূলত বিনোদনমূলক হলেও এর বিশেষত্ব হলো পর্দার আড়ালের গল্প বলা। এই অনুষ্ঠানে টলিপাড়া শুটিং ফ্লোরে ঘটে যাওয়া নানান মজার ঘটনা, নেপথ্যের মানুষদের সংগ্রামের কাহিনী, তারকাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং গসিপ সবকিছুরই মিশ্রণ থাকবে। ফলে দর্শকরা ধারাবাহিক বা সিনেমার গল্পের বাইরে গিয়ে প্রিয় তারকাদের বাস্তব জীবনের এক ঝলক দেখতে পাবেন। অভিনেত্রী নিজেও এই প্রত্যাবর্তন নিয়ে দারুণ উচ্ছ্বসিত। একটি সাক্ষাৎকারে রনিতা বলেন, আমি জীবনে এতদিনে যা করেছি তার মধ্যে এই শো সবচেয়ে ভিন্ন। অভিনয় আমি আগেও করেছি, কিন্তু সঞ্চালনা একেবারেই নতুন অভিজ্ঞতা। দর্শকদের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার সুযোগ পেয়ে আমি ভীষণ খুশি। আশা করি তারা আমাকে আগের মতোই ভালোবাসবেন। হচ্ছেটা কি শুধুমাত্র একটি শো নয়, রনি তার নতুন যাত্রার প্রতীক। ছোট পর্দায় তার প্রত্যাবর্তন মানেই যে দর্শকরা আবারও তাদের প্রিয় বাহামণিকে দেখবেন তা নয়, এবার তাকে দেখা যাবে সম্পূর্ণ ভিন্ন এক ভূমিকায়, যেখানে তিনি হবেন গল্পের বাহক, দর্শকের সঙ্গে সরাসরি সংযোগের সেতু। টলিপাড়ার অনেকে মনে করছেন এই শোটি রনিতার ক্যারিয়ারে নতুন দিগন্ত খুলে দেবে। পরিচালক ও প্রযোজকরাও তার প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে রনিতার অভিজ্ঞতা ও জনপ্রিয়তা শোতে আলাদা মাত্রা যোগ করবে। ভক্তরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। কেউ লিখেছেন, 10 বছর পর প্রিয় অভিনেত্রীকে ফের দেখতে পাবো, এটা ভাবতেই ভালো লাগছে। আবার কেউ বলছেন, সঞ্চালিকা রূপে রনিতাকে কেমন লাগবে তা দেখার অপেক্ষায় আর তর সইছে না। এই প্রত্যাবর্তন কেবল একটি ব্যক্তিগত জয়ের গল্প নয়, টেলিভিশন দুনিয়ার জন্য তা একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। দীর্ঘ বিরতির পর কোনো অভিনেতা বা অভিনেত্রী ফিরে এলে দর্শকদের প্রতিক্রিয়ায় আসল পরীক্ষা, কিন্তু রনিতার ক্ষেত্রে শুরু থেকে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং হচ্ছেটা কি শুধুমাত্র একটি নতুন শো নয়, বরং রনিতা দাসের জীবনের নতুন অধ্যায়। এটি তার জন্য যেমন আত্মবিশ্বাসের প্রতীক, তেমনি দর্শকদের জন্য এক ভিন্ন ধর্মী বিনোদনের প্রতিশ্রুতি। ছোট পর্দার দুনিয়ায় এই প্রত্যাবর্তন প্রমাণ করছে যে জনপ্রিয়তা হারায় না, আর প্রতিভা সবসময় তার জায়গা ফিরে পায়। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.